পয়লা জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে মধ্যরাতে কালিয়াগঞ্জ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলীয় পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠা দিবস পালন ও যোগদান সভার আয়োজন করা হয়। মঙ্গলবার মধ্যরাতে ব্লক যুব তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ও সহযুব সভাপতি সঞ্জয় বর্মন ও ফাইলুর রহমানের নেতৃত্বে প্রতিষ্ঠা দিবস ও যোগদান সভা করা হয় কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েত অধীন পীরপুকুর এলাকায়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের তিন সদস্য নিতাই বৈশ্য, লতা সরকার, রামদেব সাহানি সহ প্রমুখ। এদিনে বিভিন্ন দল ছেড়ে দুই শতাধিক মানুষের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস অর্থাৎ পয়লা জানুয়ারি, যেটা বারোটা পাঁচ মিনিটে আমরা উদযাপন করেছি। তৎসঙ্গে আমাদের যুব ভাইদের নিয়ে ছোট্ট একটা আয়োজন ছিল, যেখানে যোগদান সভা ছিল। যোগদান সভায় আমরা প্রায় দু শতাধিক যুব ভাইকে যোগদান করতে করাতে পেরেছি। তৎসঙ্গে আমাদের আমাদের পাশের পাশের গ্রামের সিপিএম কংগ্রেসের যে কন্টেস্টেড, সিপিএম আর কংগ্রেসের কন্টেস্টেড ক্যান্ডিডেট ছিল, তিনি আমাদের দিদির প্রতি আস্থা রেখেছেন, তিনিও আমাদের হাত ধরেই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।